জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। আমি সুপুরুষ নই, কিন্তু যখন কেউ বিপদে পড়েন আমি সাহায্যের হাত বাড়িয়ে দিই। সৌন্দর্য থাকে মানুষের মনে, চেহারায় নয়। ফেল করে হতাশ হও না। ইংরেজি শব্দ ফেল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। সমাপ্তি মানে শেষ নয়। এন্ড শব্দটির মানে হচ্ছে এফোর্ট নেভার ডাই, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে চলে। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলে সাফল্যের এত আনন্দ। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। যারা মন থেকে কাজ করে না, তারা আসলে কিছু অর্জন করতে পারে না। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। সমস্যা এলে কখনো এড়িয়ে যাবেন না, মুখোমুখি রুখে দাঁড়াবেন। মনে রাখবেন, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। সমস্যাকে কখনো তোমার উপর চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে। জানি না আমার কথাগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে। সাফল্য পেতে চাইলে তোমাকে তোমার নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে, কাজের প্রতি নিষ্ঠা রাখতে হবে এবং কঠিন পরিশ্রম করতে হবে। একটি বিজয়ের পর বিশ্রাম নেওয়া উচিত নয়, কারণ দ্বিতীয়বার ব্যর্থ হলে অনেকেই বলবে প্রথম বিজয়টি ছিল কেবল তোমার ভাগ্য। জীবনের চূড়ায় পৌঁছানোর জন্য মনের জোর প্রয়োজন, সে চূড়া এভারেস্ট হোক বা আপনার পেশার সর্বোচ্চ আসন। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনের মানুষরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করে।